জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বারোটি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে। বিধাতার লেখা ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। কাল থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ কাল ছয়ই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কাজকর্মে এগিয়ে যাবেন, সব কিছু যেন বদলে যাবে। গোল্ডেন পিরিয়ড শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই বারোটি দিনের মধ্যে আপনারা অনেক কিছুর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, কারণ কাল থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে নানান ধরনের শুভ সংযোগ আপনাদের জীবনে তৈরি হতে চলেছে। বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব পাবেন, রাহু শুক্রের গুরুত্বপূর্ণ প্রভাব এবং সূর্যবোধের গুরুত্বপূর্ণ প্রভাব, যেটার মাধ্যমেই কিন্তু প্রতিটি কাজকর্মে এগিয়ে যাবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন কোনো ধরনের কাজকর্ম নিয়ে, তো সেই সকল কাজকর্মে এবার কিন্তু পরিবর্তন আসার শুভ সংযোগ রয়েছে, কিংবা টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা দূরে রয়েছিলেন তারা কিন্তু এবার এগিয়ে যেতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে সাবধান থেকে আপনি এগিয়ে যেতে পারলে নিশ্চিত লাভবান হবেন, অর্থকড়ির আনাগোনা পাবেন। টাকা পয়সা নিয়ে যারা চিন্তায় ছিলেন সেই সকল চিন্তাগুলোকে আপনারা এক নিমেষের মধ্যে দূর করতে পারবেন। বিভিন্ন উৎস কিংবা মাধ্যমগুলো থেকে আপনারা কিন্তু সকল রকম টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। তো সময়টা কিন্তু বিশেষ করে একেবারে অনুকূল সময় কিন্তু আপনাদের জন্য হতে চলেছে। কেরিয়ার থেকে শুরু করে ব্যবসাপাতি, আপনাদের পারিবারিক জীবন, স্বাস্থ্য কিংবা পড়াশোনার কেরিয়ার, প্রেম জীবন, বিবাহিত জীবনে অনেকাংশে পরিবর্তন আপনি পাবেন। আর কাল থেকে গোল্ডেন পিরিয়ড শুরু হতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা বিভিন্ন কাজকর্মে অগ্রগতি পাবেন। তবে কিছু ক্ষেত্রে সাবধান থেকে যদি আপনি এগিয়ে যেতে পারেন তাহলে নিশ্চিত লাভবান হবেন। প্রতিটি জায়গায় সাফল্য কিন্তু আপনার সঙ্গে লেগে থাকবে, কারণ জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব আপনি পেতে চলেছেন। সূর্যের প্রভাব, বুধের প্রভাব, বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব এবং আপনারা শুক্র রাহুর প্রভাবে প্রভাবিত হতে চলেছেন, যেটার মাধ্যমে চারটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, যার জেরে কিন্তু সফল হতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভটা পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে জীবনে আপনি সফলতাগুলো খুঁজে পাবেন এবং আপনাদের জীবনে প্রতিটি টার্গেটকে আপনি পূরণ করতে সক্ষম হবেন। সময়টা কিন্তু একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন।
কাল ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে আপনারা কিন্তু এই বারোটি দিনের মধ্যে একাধিক শুভ সংযোগ পাবেন, একাধিক টার্গেটগুলোকে আপনারা কিন্তু পূরণ করে নিতে সক্ষম হবেন। বিশেষত এই সময় আপনাদের যে কোনো টাকা পয়সার দিক থেকে অগ্রগতিটা ঘটতে চলেছে। টাকা পয়সা নিয়ে যারা টেনশনে রয়েছেন, টাকা পয়সা নিয়ে যারা বিষণ্ণতায় ছিলেন, তারা কিন্তু এবার সেই সকল টাকা পয়সার বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। অর্থকড়ির আনাগোনা থাকবে। আর্থিক বিষয়ে বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে অর্থের আমদানিটা পাবেন। সূর্য বুধের প্রকোপ আপনার জন্য কিন্তু ভালো হতে চলেছে, যার জেরে আপনি আপনাদের অর্থকড়ির আনাগোনা পাবেন। যে কোনো কাজকর্মের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো মতে যেন কোনো কাজকর্মের সঠিক যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার সঠিক কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। নিশ্চিত আপনাদের জীবনে আপনারা পরিবর্তনটা আনতে পারবেন। এই সময় যদি আপনি কোনো নতুন কাজকর্মে এগোতে চাইছেন তাহলে এগিয়ে যেতে পারবেন, কিংবা আপনার মন পছন্দ মতো যদি কাজকর্ম করতে চাইছেন তাহলেও কিন্তু আপনারা সেই সকল সুযোগগুলো পাবেন। যে কাজের অপেক্ষায় এতদিন ধরে আপনি বসে রয়েছিলেন, এতদিন চেষ্টা করে আপনি চলে চলছিলেন, তো সেই চেষ্টায় এবার কিন্তু সফলতা আপনারা পাবেন। এবার কিন্তু বিশেষ করে আপনি বেকার বেরোজগার থাকলে কাজকর্মের সুযোগ পাবেন, সঙ্গে সঙ্গে টাকা পয়সার উন্নতি হবে। বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যমগুলো থেকে চারটি গ্রহের যে গুরুত্বপূর্ণ প্রভাব গোচর অত্যন্ত প্রভাবিত আপনাকে করতে চলেছে, টাকা পয়সার আনাগোনা দিতে চলেছে। আপনি যে কোনো মাধ্যমগুলো থেকে টাকা পয়সার আনাগোনা পাবেন। আপনি যদি বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন তাহলেও কিন্তু যেতে পারবেন। আর সেই বিদেশ কিংবা বাইরে যাওয়ার মাধ্যমে টাকা পয়সার আনাগোনা হতে থাকবে এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যেতে থাকবেন। কাজকর্মের প্রতি যতটা মনোযোগ রাখবেন তত কিন্তু আপনি পরিপূর্ণ ফলটা পাবেন। যত আপনি মনোসংযোগটাকে ঠিক রাখবেন তত কিন্তু এগিয়ে যাওয়ার একাধিক রাস্তাগুলোকে আপনি বেছে নিতে পারবেন। বিশেষত এই সময়ে কাল থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে আপনি পারিবারিক সাপোর্টের মাধ্যমে কিছু কাজকর্মে অগ্রগতি করবেন। পারিবারিক বিষয়ে আপনি কিন্তু এই সময়ে পজিটিভলি ফলগুলো পাবেন। চাকরি বাকরির জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু পদোন্নতি পেতে পারেন। বেতন নিয়ে টেনশন থাকলে বেতনের টেনশনটা দূর হবে, বেতনটা সঠিক সময়ের মধ্যে পাবেন। কিংবা বেতন বৃদ্ধি নিয়ে যারা টেনশনে ছিলেন তারা কিন্তু বেতনটাকে বাড়াতে পারবেন। কিংবা প্রমোশন নিয়ে যারা অপেক্ষায় ছিলেন তারা কিন্তু এবার কাল থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে প্রমোশনের বিষয়ে এগিয়ে থাকবেন। প্রমোশন লেটার পেতে পারেন, কিংবা আপনার প্রমোশনের চেষ্টাটা এবার কিন্তু অনেকটাই সাকসেসফুল হতে চলেছে, যার জেরে আপনি কিন্তু শুভ কিছু ইঙ্গিত পাবেন, শুভ কিছু খবর পাবেন, যার মাধ্যমে আপনারা প্রতিটি টার্গেটকে পূরণ করতে পারেন। কোনো কাজকর্মে যদি আপনি ব্যর্থতায় রয়েছিলেন, এবার সেই সকল কাজকর্মে ব্যর্থতাগুলো দূর করতে পারবেন, সেই সকল কাজকর্মে আপনি গতিগুলো ফিরে পাবেন, সঠিকভাবে মনটাকে বসাতে পারবেন, সঠিক জায়গায় আপনার চিন্তাধারাটাকে আপনি কিন্তু নিয়ে যেতে পারবেন, যার মাধ্যমে আপনাদের কাজকর্মে গতিটা আসবে। আপনি এই সময়ে টাকা কড়ি নিয়ে যদি সমস্যায় বসে রয়েছিলেন, টাকা কড়ির আমদানি হবে, সঙ্গে সঙ্গে আপনি টাকা কড়ির সমস্যাগুলো নিরাময় করতে পারবেন।
আপনি যদি বিভিন্ন ধরনের লোন কিংবা ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার লোন কিংবা ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যাংক সংক্রান্ত বিষয়ে সমস্যায় ছিলেন, তারা কিন্তু ব্যাংক সংক্রান্ত সমস্যাগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা এবার কিন্তু করতে পারবেন। এগিয়ে চলার চেষ্টা করুন। চারটি গ্রহের গুরুত্বপূর্ণ প্রভাব ব্যবসাপাতি নিয়ে শুভ কিছু ইঙ্গিতের লক্ষণ রয়েছে। আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে লাভটা পাবেন। ব্যবসাপাতি নিয়ে যারা সমস্যায় ছিলেন তারা ধীরে ধীরে সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাতেই কিন্তু সাফল্য থাকবে। আপনি কোনো ধরনের কোনো বড়সড় বিজনেস করে থাকলে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে থাকলে সেই জায়গা থেকে কিন্তু এই সময়ে বড়সড় মুনাফা পেতে পারেন। এই যে গুরুত্বপূর্ণ বারোটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাল থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে আপনারা শুভ সংযোগ লাভ করতে পারবেন। বড়সড় লাভের বিশেষ কিন্তু ইঙ্গিত রয়েছে। আর্থিক বিষয়ে যারা চাপের মধ্যে রয়েছেন তারা সেই আর্থিক চাপগুলোকে ধীরে ধীরে সমাধান করতে পারবেন। আর্থিক চাপগুলো থেকে ধীরে ধীরে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনি যদি কোনো কাজের জন্য ঋণ নিয়েছিলেন কোনো জায়গা থেকে, সেই ঋণগুলোকে এবার পরিশোধ করতে পারবেন। কাজকর্মের জায়গা থেকে আমদানি ভালো হবে এবং আপনি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি করে থাকলেও সেই পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভের সুযোগটা পাবেন। তবে কোনো ব্যাপারে আপনি কোনো বন্ধু বান্ধবের সাহায্য নিতে পারেন কিংবা কোনো আত্মীয় স্বজন কিংবা প্রিয়জনদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো ধরনের বাধা কিংবা বিপদগুলো থেকে রেহাই পেতে পারেন। তো সময়টা বিশেষত কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। যে কোনো বিপদ থেকে আপনি রেহাই পাবেন যে কোনো প্রিয়জনের মাধ্যমে। আর এই সময় আপনাদের পারিবারিক সম্পর্ক অনেকটাই ভালো হবে। পারিবারিক বিষয়ে বিবাদগুলো এড়িয়ে চলুন যতটা সম্ভব। আপনি বুঝে শুনে পরিবারে কথাবার্তা বলবেন কিংবা পারিবারিক কোনো দায়িত্ব আপনার উপর থাকলে সেই দায়িত্বটাকে সঠিকভাবে পালন করার চেষ্টা করুন। অবহেলা কিংবা অলসতা আপনার জন্য বিপদের কারণ হতে পারে। তাই আপনারা পারিবারিক বিষয়ে যত গুরুত্ব রাখবেন, পারিবারিক সমস্যার যত সমাধান করার চেষ্টা করবেন, এই সময়ে পজিটিভলি ফল পাবেন। আপনি যদি সংসারের জায়গায় অভাব অনটন নিয়ে ভুগছেন তাহলে ধীরে ধীরে সেই অভাব কিংবা অনটনগুলোকে দূর করতে পারবেন। বিশেষত কোনো ব্যক্তির মাধ্যমে আপনি আপনার জীবনে সফলতা পেতে পারেন। আর পারিবারিক বিষয়ে বাবা কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে যদি কোনো টেনশন রয়েছে কিংবা সমস্যা রয়েছে, সেটা কিন্তু এবার ধীরে ধীরে দূর হবে। পারিবারিক বিষয়ে আপনি পরিবারের সদস্যদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তাগুলোকে দূর করতে পারবেন। পরিবারের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, সেই বিষয় নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কোনো আলোচনা কিন্তু এই সময়ে হতে পারে। কাল থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে অর্থাৎ এই বারোটি দিনের মধ্যে কোনো বিশেষ কিছু আলোচনা পারিবারিকভাবে হওয়ার প্রবল যোগ কিন্তু রয়েছে। আর আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সমস্যায় রয়েছেন তাহলে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করুন। আপনি কঠোর পরিশ্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, নিশ্চিত লাভবান হবেন।
যারা বিবাহিত জীবনে যুক্ত রয়েছেন, বিবাহিত জীবনে অশান্তি কিংবা তিক্ততা আপনি দূর করতে পারবেন যদি আপনি সঠিক নিয়ম মেনে চলতে পারেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো এড়িয়ে চলার চেষ্টা করেন বিবাহিত জীবনে, তাহলে নিশ্চিত আপনি এই সময়ে বিবাহিত জীবনে শান্তিটা ফিরে পাবেন। কারণ চারটি গ্রহের যে গুরুত্বপূর্ণ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার মাধ্যমে আপনি প্রভাবিত হবেন। যারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে বেড়াচ্ছেন তারা কিন্তু কঠোর প্রচেষ্টার মাধ্যমে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তবে কিছু শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষের দ্বারা আপনি বিচলিত হতে পারেন, আপনি সমস্যায় পড়তে পারেন। প্রেম জীবনে এই সময়ে অগ্রগতি দেখা যাবে, প্রেম সম্পর্কে মাধুর্যতাগুলো পাবেন। তো এই সময় গতিটা ফিরে পাবেন, যে কোনো কাজকর্মে অগ্রগতি থাকবে। বিশেষ করে বাবা মায়ের সঙ্গে অকারণে ঝগড়াঝাটি করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আর আপনারা এই সময় যে কোনো ধরনের শুভ কিছু ইঙ্গিত কিন্তু লাভ করতে পারবেন। যদি আপনি চাইছেন নতুন কিছু করতে করতে পারবেন। প্রেম জীবনে সফলতা থাকবে, প্রেম সম্পর্কে অগ্রগতি পাওয়ার বিশেষ কিন্তু যোগ রয়েছে। আর বিশেষ করে পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে আপনারা গতিটা ফিরে পাবেন, পড়াশোনায় টার্গেটগুলো পূরণ করবেন। বিশেষ করে আপনি সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি যে কোনো জায়গায় আপনি যদি পড়াশোনা শেষ করে বসে রয়েছেন তাহলে চাকরি বাকরির বহু সুযোগগুলো আপনি পেয়ে যেতে পারবেন। পড়াশোনার জায়গায় শুভ ইঙ্গিতগুলো রয়েছে এবং আপনি শারীরিকভাবে নানান পরিবর্তন পাবেন, স্বাস্থ্যের দিক থেকে পরিবর্তন রয়েছে এবং আপনারা মানসিকভাবে এই সময় পরিবর্তন পাবেন যদি এগিয়ে চলেন সঠিকভাবে। চারটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করতে চলেছে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।